প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই গ্রাম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা যারা শহরে থাকেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটি ভালো লাগবে। ধান বাড়িতে পানি নিচ্ছি, একটু দেখে আসি কি অবস্থা। আর একটি ভুট্টার পরে একটু ফাঁকা ধান ধান ক্ষেত আছে আমাদের। এগুলা কিন্তু আমাদের গ্রামের প্রকৃতিক প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে? দেখেন যারা যারা শহরে থাকেন, যারা যারা শহরের স্থানীয়, তারা অবশ্য এসব জিনিস কমই দেখেন, ঠিক আছে? এই দেখেন কীভাবে পানি উঠতেছে, সুন্দর প্রাকৃতিক দৃশ্য। চারিদিকে ভুট্টা, মোটামুটি ভালোই পানি উঠতেছে আর কি।
পানিটা অনেক ঠান্ডা, এই গরমের মাঝে ঠান্ডা পানি খেতে ভালোই লাগতেছে। এই যে দেখেন গাছটা, এই যে দেখেন গাছটা, ওর এর পাশে ওই পাশে আরেকটা গাছ আছে, এটা একটু বড়, ওইটা একটু ছোট। এরকম গাছ কার এলাকায় আছে একটু জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন সবাই।